আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান এর একটি এমসিকিউ প্রশ্নের সমাধান। রাজউক উত্তরা মডেল কলেজ ঢাকা। রাজউক উত্তরা মডেল কলেজ ঢাকা। এই প্রশ্নটি যদি আমরা দেখি, এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে, আমরা ফ্ল্যাশটি জ্বালিয়ে দিই যাতে স্পষ্ট বোঝা যায়। এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে, বিকিরণ সংক্রান্ত কোয়ান্টাম সংখ্যায়ন তত্ত্বের সঠিক গাণিতিক ব্যাখ্যা প্রদান করেন। এটি হচ্ছে আইনস্টাইন, সত্যেন সত্যেন্দ্রনাথ বসু এবং ম্যাক্সওয়েল। এটি হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। অর্থাৎ বিকিরণ সংক্রান্ত কোয়ান্টাম সংখ্যায়ন তত্ত্বের যে ব্যাপক আলোচনা করেন সেটি সত্যেন্দ্রনাথ বসু আলোচনা করেন। এরপর নিচের কোনটি লব্ধ একক? আমরা জানি যে লব্ধ একক পিয়ার, নিউটন এবং ক্যান্ডেলা এবং কেলভিন, এগুলো হচ্ছে মৌলিক রাশির একক। এখানে নিউটন হচ্ছে লব্ধ রাশির একক, কারণ আমরা নিউটনকে বাংলে আমরা অনেকগুলো রাশি পাই। অর্থাৎ এক নিউটন সমান আমরা জানি one KG metre per second square, এরকম আমরা জানি। তাহলে এটি হচ্ছে লব্ধ একক। দশ মিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তাকার পথে পরিধি এক চতুর্থাংশ অতিক্রম করলে সরণ কত হবে? এটা যদি আমরা দেখি যে ব্যাস দেওয়া আছে দশ মিটার, তাহলে ব্যাসার্ধ হবে বৃত্তাকার পথে পাঁচ মিটার, পরিধির এক চতুর্থাংশ যদি ঘুরে আসে তাহলে সরণ কত হবে? আমরা একটু চিত্রের মধ্যে যদি দেখি, এক্ষেত্রে মনে করি এটি হচ্ছে বৃত্ত, বৃত্তের ব্যাস দেওয়া ছিল দশ, তাহলে ব্যাসার্ধ হবে পাঁচ, তাহলে এটা পাঁচ এবং এটা হচ্ছে পাঁচ, এবং এক চতুর্থাংশ যদি ঘুরে আসা যায় তাহলে এ এ থেকে এই বি পর্যন্ত হচ্ছে এক চতুর্থাংশ। যদি আমরা ঘুরে আসি তাহলে সরণ কত হবে? তাহলে সরণ হবে সরলরৈখিক, তাহলে সরণ হচ্ছে আমাদের এ বি। যদি অবিন্দু হয় তাহলে সরণ হচ্ছে এই আমাদের এই ত্রিভুজের অতিভুজ, তাহলে অতিভুজ সমান আমরা জানি যে এবি স্কোয়ার, অতিভুজ সমান আমরা জানি দুইটা বাহু এর বর্গ বর্গমূল, অর্থাৎ ও স্কোয়ার প্লাস ও বি স্কোয়ার। এক্ষেত্রে ও এর মান ছিল পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, ও বির মান ছিল পাঁচ, পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমরা লিখতে পারি পঁচিশ প্লাস পঁচিশ অর্থাৎ পঞ্চাশ মিটার। এই পঞ্চাশকে যদি আমরা বর্গমূল করি তাহলে এটির উত্তর আসবে আমাদের seven point zero seven one metre. তাহলে এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের খ নাম্বার। তারপর একটি মুক্ততলে একটি মুক্তভাবে পড়ন্ত বস্তু পাঁচ সেকেন্ডে পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করে ছয় সেকেন্ডে বস্তুটি আর কত দূরত্ব অতিক্রম করবে?
এই মুহূর্তে যে যেখান থেকে আমার লাইভ ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের এমসিকিউ প্রশ্ন এবং এমসিকিউ গুলো শেষ হলে আমরা সিকিউ প্রশ্ন উদ্দীপক নিয়ে ব্যাপকভাবে আলোচনা করব এই আমার এই চ্যানেলের মধ্যে। তাই যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো প্রত্যেকেই সাবস্ক্রাইব করবে এবং এটিকে শেয়ার করবে, বেশি বেশি লাইক কমেন্টস করবে, যাতে করে আমি পরবর্তী ভিডিওগুলো দেওয়ার জন্য অনেকটাই অনুপ্রাণিত হই। তারপর একটি পড়ন্ত বস্তু পাঁচ সেকেন্ডে পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করে ছয় সেকেন্ডে আর কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে এটা যদি আমরা দেখি তাহলে আমরা আরেকটু সূত্রকে দেখি যে একটা পড়ন্ত বস্তুর সূত্র হচ্ছে H one by T one square সমান হচ্ছে H two by T two square. এক্ষেত্রে আমাদের এইচ ওয়ান এর মান দেওয়া আছে যে পঁচিশ মিটার দূরত্ব যায়, তাহলে হবে পঁচিশ এবং প্রথম পাঁচ সেকেন্ডে তাহলে ফাইভ স্কোয়ার আছে, টি স্কোয়ার যেহেতু, তারপর এইচ টু সমান এটা চাইছে হোয়াট এবং টি টু সমান চাইছে যে ছয় সেকেন্ডে কত দূরত্ব যাবে, তাহলে সিক্স স্কোয়ার, কারণ এখানে টি টু স্কোয়ার আছে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পঁচিশ কাটা যাবে, তাহলে থাকবে আমাদের ওয়ান, তাহলে ওয়ান সমান এইচ টু বাই ছয় ছয় ছত্রিশ, তাহলে আমরা আমরা এক্ষেত্রে আর গুণন দিলে আমরা পাবো এইচ টু মান পাবো আমরা ছত্রিশ মিটার। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে ছত্রিশ মিটার। এই নিয়মের অঙ্ক পরীক্ষা অনেক সময় এসে থাকে, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার হচ্ছে ক নাম্বার উত্তর হচ্ছে এক্ষেত্রে আমাদের ছত্রিশ মিটার। কোনো বস্তুর সাম্য অবস্থায় থাকার শর্ত হলো, একটি বস্তু যদি সাম্য অবস্থায় থাকে তাহলে একটি বস্তু যদি সাম্য অবস্থায় থাকে তাহলে আমরা জানি যে বলের লব্ধি শূন্য হবে, কারণ সাম্য অবস্থায় কোনো বস্তু ত্বরণ থাকে না। আমরা যদি দেখি যে একটা বস্তু যখন স্থির থাকবে তখন ত্বরণ থাকবে না, তাহলে এই লব্ধি বল শূন্য হবে, অর্থাৎ সাম্য অবস্থায় এক একাধিক বল প্রযুক্ত হলেও লব্ধি বলের মান শূন্য হয়, এটা আমাদের জানা থাকতে হবে এবং আমরা অনেকে জানি। তাহলে এটি সঠিক। বস্তুর কোনো সরণ না হওয়া, এটিও সঠিক, ত্বরণ না থাকলে সরণ হবে না। বস্তুর মন্দন হবে, বস্তুর মন্দন হওয়া, তাহলে এটি সঠিক নয়। তাহলে এক এবং দুই, তাহলে এক এবং দুই আমাদের আছে এক নম্বর অপশনে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। তারপর আমরা যদি দেখি যে শক্তির মাত্রা কোনটি, শক্তির মাত্রা হচ্ছে M L square T inverse two, এটি আমরা জানি যে শক্তির মাত্রা হচ্ছে এটা, কাজের মাত্রা এবং শক্তির মাত্রা একই। তারপর প্রশ্ন হচ্ছে সাত নম্বর, একটি স্প্রিংকে টান টান করলে এর মধ্যে কোন শক্তি জমা থাকে? আমরা জানি পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি জমা থাকবে, তাহলে এটি হচ্ছে ঘ নাম্বার। তারপর যদি আমরা দেখি যে কর্মদক্ষতা, কর্মদক্ষতা একশো এর অধিক হতে পারে না, এই কথাটি সত্য। কোনো যন্ত্রের কর্মদক্ষতা কখনো একশো এর অধিক হতে পারে না, এই এই একটি এককবিহীন রাশি। হ্যাঁ, এটি একটি এককবিহীন রাশি, অর্থাৎ কর্মদক্ষতা এর কোনো একক নেই, কারণ উপরে হচ্ছে কার্যকর শক্তি, নিচে হচ্ছে কার্যকর এই মোট শক্তি, অর্থাৎ উপরেও শক্তি নিচেও শক্তি, শক্তি শক্তির একক জুল জুল কাটা গেলে এর কোনো একক থাকে না, তাহলে এককবিহীন রাশি। অন্তর্মুখী ক্ষমতা ও বহির্মুখী ক্ষমতার অনুপাত, তাহলে অন্তর্মুখী ক্ষমতা ও বহির্মুখী ক্ষমতার অনুপাত এই কথাটি সত্য নয়, সত্য হবে এক এবং দুই, তাহলে অপশন হচ্ছে ক নাম্বার এক এবং দুই। তারপর আমরা যদি দেখি দুইশো ঘন সেন্টিমিটার আয়তন বিশিষ্ট একটি গোলাকার বস্তুর অর্ধেক পানিতে ডুবে আছে, গোলকটি দ্বারা অপসারিত পানির ওজন কত? যেহেতু ঘনত্ব দুইশো ঘন সেন্টিমিটার আয়তন বিশিষ্ট, আয়তন দেওয়া আছে দুইশো এবং এটি পানির মধ্যে ডুবে আছে অর্ধেক, তাহলে তার কতটুকু আয়তন ডুবে আছে? ডুবে আছে আমাদের একশো কিউবিক সেন্টিমিটার, তার মানে আয়তন ডুবে হচ্ছে একশো কিউবিক সেন্টিমিটার, সেন্টিমিটার কিউব এটি হচ্ছে পানিতে ডুবে আছে। তাহলে বলছে গোলকটি দ্বারা অপসারিত পানির ওজন কত? গোলকটি দ্বারা অপসারিত পানির ওজন যদি আমরা বের করি, আমরা জানি অপসারিত পানির ওজন হচ্ছে এমজি, অর্থাৎ ডব্লিউ সমান আমরা জানি এমজি, আবার এম সমান আমরা জানি ভি রো জি, কারণ আমরা জানি যে ঘনত্ব রো সমান আমরা জানি এম বাই বি, তাহলে এম এম সমান আমরা জানি ভি রো, অর্থাৎ আয়তনের সাথে ঘনত্ব গুণ তাহলে এম পাই, এম সমান ভি রো, তাহলে এম সমান ভি রো জি, এই বি এর হচ্ছে মান হচ্ছে একশো এবং এই রোর মান হচ্ছে এক হাজার, জি এর মান যদি গুণ দিই তাহলে আমরা একটু খাতার মধ্যে যদি দেখি যে আমরা জানি ডব্লিউ সমান এম জি, আবার এম সমান আমরা জানি বি রো জি, বি সমান দেওয়া আছে আমাদের একশো কিউবিক সেন্টিমিটার, পানির ঘনত্ব জানি আমরা এক হাজার এবং জি এর মান নাইন পয়েন্ট এইট। এখন কিউবিক সেন্টিমিটারকে আমাদের মিটারে আনতে হবে, ঘনমিটার আনতে হবে, তাহলে সেন্টিমিটার আছে আমাদের তিনটা, তাহলে একটার জন্য হচ্ছে দুই, তিনটার জন্য হবে ছয়, অর্থাৎ ten to power minus six গুণন হচ্ছে টেন কিউব মানে পানির ঘনত্ব ইন্টু নাইন পয়েন্ট এইট। এটাকে যদি আমরা গুণ ভাগ করি তাহলে এটার উত্তর আসবে আমাদের zero point nine eight, zero point nine eight newton, অর্থাৎ এটি আসবে আমাদের উত্তর। তাহলে এই ক্ষেত্রে আমাদের জিরো পয়েন্ট নাইন এইট ক নাম্বার অপশন হচ্ছে আমাদের উত্তর। তারপর আমরা দেখব একজন বালক সতেরো মিটার গভীরতা বিশিষ্ট একটি কূপের কাছে দাঁড়িয়ে শব্দ করলো, এবং zero point zero degree Celsius তাপমাত্রায় সর্বাধিক কত গভীরতা কমালে সে প্রতিধ্বনি শুনতে পাবে? আমরা জানি যে শব্দের বেগ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ হচ্ছে তিনশো তিরিশ, অর্থাৎ শব্দের বেগ যদি তিনশো তিরিশ থাকে তাহলে তিনশো তিরিশের জন্য প্রতিধ্বনি শুনতে মিনিমাম দূরত্ব লাগে ষোলো দশমিক ফাইভ মিটার। তাহলে এই ক্ষেত্রে দূরত্ব আছে আমাদের সতেরো মিটার, তাহলে আমাদের এই গভীরতা কমাতে হবে সতেরো মাইনাস ষোলো দশমিক ফাইভ, অর্থাৎ হবে পয়েন্ট ফাইভ। এটি হচ্ছে আমাদের উত্তর। আমি যদি একটু বিস্তারিতভাবে যদি বলি, আমরা জানি যে টু ডি সমান বিটি, এরকম আমরা জানি টু ডি সমান বিটি, তাহলে ডি সমান জানি বিটি বাই টু, এর মান ছিল তিনশো তিরিশ আর টি এর মান ছিল জিরো পয়েন্ট ওয়ান প্রতিদিন শোনার সময় ভাগ টু, এটা যদি ভাগ করি তাহলে আসবে আমাদের ষোলো দশমিক ফাইভ মিটার। তাহলে প্রতিধ্বনি শুনতে মিনিমাম দূরত্ব লাগতেছে ষোলো দশমিক ফাইভ মিটার, দেয়া আছে সতেরো, তাহলে কমাতে হবে আমাদের পয়েন্ট ফাইভ মিটার, তাহলে এক্ষেত্রে উত্তর হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার। তারপর যদি দেখি যে একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, লক্ষ্যবস্তুকে দর্পণের মেরু থেকে চার সেন্টিমিটার দূরত্বে স্থাপন করলে বিম্বের অবস্থান কোথায় হবে? বক্রতা ব্যাসার্ধ দেওয়া আছে পাঁচ, তাহলে ফোকাস দূরত্ব হবে আমাদের আড়াই এবং দর্পণের মেরু থেকে চার সেন্টিমিটার দূরে বস্তু রাখবো। তাহলে এটি যদি আমরা দেখি, এটি হচ্ছে একটি দর্পণ, অবতল দর্পণ। দর্পণের বক্রতা ব্যাসার্ধ দেওয়া আছে পাঁচ, তাহলে এ পর্যন্ত পাঁচ, তাহলে ফোকাস দূরত্ব হচ্ছে আড়াই মানে টু পয়েন্ট ফাইভ, এবং বস্তুকে আমরা বস্তুকে আমরা রেখেছি চার সেন্টিমিটার দূরে। বস্তুকে যদি আমরা চার সেন্টিমিটার দূরে রাখি তাহলে ফোকাস দূরত্ব এর আমরা বাইরে বস্তু রাখছি, প্রতিবিম্ব গঠিত হবে আমাদের বক্রতার কেন্দ্র, এটা ছিল বক্রতা কেন্দ্র, বক্রতা কেন্দ্র এবং ফোকাসের মাঝখানে যদি বস্তু রাখি প্রতিবিম্ব গঠিত হবে বক্রতা কেন্দ্রের বাইরে। তার মানে আমাদের একটা আলোকরশ্মি আমাদের ঠিক প্রধান অক্ষের সমান্তরালে গিয়ে প্রধান ফোকাস দিয়ে যাবে, অন্য আরেকটি বক্রতা কেন্দ্রে আসলে সমান্তরালে যাবে, তাহলে প্রতিবিম্ব গঠিত হবে দর্পণের সামনে এবং বক্রতা কেন্দ্রের বাইরে। তাহলে এটির উত্তর হচ্ছে আমাদের অবতল দর্পণের ক্ষেত্রে বিম্বের অবস্থান কোথায় হবে? এই দর্পণের সামনে গঠিত হবে এবং বক্রতার কেন্দ্রের বাইরে। তাহলে উত্তর হচ্ছে আমাদের খ নাম্বার। তারপর আমরা দেখব যে আলোকরশ্মি কাঁচ মাধ্যম হতে পানি মাধ্যমে যাওয়ার সময় বিভেদ তলের সাথে সত্তর ডিগ্রি সেলসিয়াস কোণে আপতিত হলে প্রতিসরিত রশ্মি বিভেদ তলের সাথে কত ডিগ্রি কোণে সরে যাবে? এটা যদি আমরা দেখি যে একটি আলোকরশ্মি বিভেদ তলের সাথে সত্তর ডিগ্রি কোণে আপতিত হচ্ছে, তাহলে সত্তর ডিগ্রি যেটা হয়ে থাকে তাহলে এটা হচ্ছে আমাদের বিশ ডিগ্রি সেলসিয়াস সত্তর ডিগ্রি কোণ, এটা হচ্ছে আমাদের বিশ ডিগ্রি কোণ। তাহলে আলোক রশ্মি এখান থেকে যদি এদিকে যায় তাহলে আলোক রশ্মি এই বিভেদ তলের সাথে কত ডিগ্রি কোণে সরে যাবে, তার মানে এই কোণটা আমাদের চেয়েছে। তাহলে এটা যদি আপতন কোণ বিশ ডিগ্রি হয় তাহলে এটা হচ্ছে আমাদের প্রতিসরণ কোণ আর। আমরা প্রতিসরণ কোণের মান বের করব, যেহেতু আলোক রশ্মি কাঁচ হতে পানিতে যাচ্ছে, নিচেটা হচ্ছে কাঁচ এবং উপরটা হচ্ছে পানি, ওয়াটার। তাহলে এটাকে আমরা লিখতে পারি জি ইটা ডব্লিউ সমান সাইন I sine I, এক্ষেত্রে আই এর মান হচ্ছে বিশ degree divide by sine R. এক্ষেত্রে আমরা আর এর মানটা বের করব এবং আর এর মানটা আসবে মূলত এই, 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 এই ক্ষেত্রে এই মানটা আসবে আমাদের আর এর মান। এই আর এর মানটাকে আমরা নব্বই থেকে আর এর মানকে যদি বাদ দেই তখন আমরা এই মানটা পাবো, অর্থাৎ এই মানটা আমাদের চেয়েছে। তাহলে আমরা আগে আর এর মান বের করবো, এখানে মান বসানো করে তারপর এটা যদি আমরা করি তাহলে এটা মান আসবে আমাদের সেভেন্টি টু দশমিক ফাইভ, অর্থাৎ উত্তর হচ্ছে এক্ষেত্রে ক নাম্বার। এবং জিটা ডব্লিউ এর মান অবশ্যই দেয়া থাকবে, এখানে দেয়া নেই, এই জন্য আমাদের মুখস্থ থাকতে হবে। মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর টু। তারপর অবতল লেন্সের ক্ষেত্রে প্রতিবিম্বের প্রকৃতি কিরূপ হয়? আমরা জানি যে অবতল লেন্স, এখানে দর্পণের কথা বলেন, লেন্সের কথা বলছে, যদি লেন্স হয় তাহলে বিম্ব ছোট হবে, লক্ষ্যবস্তুর চেয়ে আকারে ছোট, আর অবতল দর্পণ বললে বিম্বটি বড় হতো, তাহলে লক্ষ্যবস্তুর চেয়ে আকারে ছোট অর্থাৎ ক নাম্বার। তারপর এ মাধ্যম যদি বি মাধ্যমের চেয়ে ঘন হয় তাহলে কোনটি সঠিক হবে? এ মাধ্যম বি মাধ্যমের চেয়ে ঘন, তাহলে আমরা লিখতে পারি এ এটা বি সমান এ এটা বি সমান আমরা যেহেতু বি নিচে আছে এটাকে আমরা লিখবো eta B by eta A, এটাকে এইভাবে লেখা যায়, এটা বি সমান এভাবে লেখা যায়, নিচেটা উপরে eta B by eta A লেখা যায়। যদি আমাদের এ মাধ্যম বি মাধ্যমের চেয়ে ঘন হয়, যদি এ মাধ্যম বি মাধ্যমের চেয়ে ঘন হয় তাহলে এর মানটা বড় হবে, তাহলে এক্ষেত্রে আমাদের লবের লব এর তুলনায় হরের মানটি বড় হবে। যদি এই মানটি বড় হয় এবং এই মানটি ছোট হয় তাহলে এর মানটি হবে লেস দেন ওয়ান, কারণ এ এর মান যদি বড় হয় বি এর মান যদি ছোট হয় তাহলে এটি একের চাইতে ছোট হবে। এই জন্য উত্তর হচ্ছে এইটা বি লেস দেন ওয়ান, অর্থাৎ খ নাম্বার হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর আমরা আমরা যদি দেখি যে কোনো ধারকের ধারকত্ব দশ মাইক্রোফ্যারাড এবং এতে বিভব দেওয়া হলো দশ ভোল্ট, দশ ভোল্ট হলে সঞ্চিত শক্তির পরিমাণ কত? আমরা জানি যে একটি ধারক বা একটি ক্যাপাসিটর, একটা ক্যাপাসিটর যদি আমরা দেখি যে একটা মনে করলাম এটা একটা ক্যাপাসিটর, এই ক্যাপাসিটর ভিতরে দুইটা ধাতব পাত থাকে। এই যেহেতু ক্যাপাসিটর কাজ হচ্ছে চার্জ সঞ্চয় করে রাখা, অর্থাৎ বিদ্যুৎ সঞ্চয় করে রাখে, তাহলে এটার মধ্যে আমরা ভোল্টেজ যদি দিই, এক্ষেত্রে আমাদের উদ্দীপক ভোল্টেজ দেওয়া আছে দশ ভোল্ট, আমরা দশ ভোল্ট যদি ভোল্টেজ দিই তাহলে কতটুকু শক্তি বা এনার্জি বা বিদ্যুৎ শক্তি সে জমা রাখতে পারবে। এটার জন্য একটি সূত্র আছে যে সঞ্চিত শক্তি সমান half C V half C V square, এটি একটি সূত্র, হাফ সিভি স্কোয়ার, সঞ্চিত শক্তি হাফ সিভি স্কোয়ার যদি সূত্র হয়ে থাকে তাহলে আমরা লিখব ডব্লিউ সমান হাফ সিভি স্কোয়ার। এক্ষেত্রে আমরা যদি দেখি যে হাফ সিভি স্কোয়ার, হাফের মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ আর সি এর মান আছে দশ মাইক্রোফেরাড, মাইক্রোফেরাডকে আমরা দশ মিলিফেরাড, মাইক্রোফেরাড না সরি, এক্ষেত্রে মিলিফেরাড, মিলিফেরাডকে যদি আমরা বানাই তাহলে টেন গুণন ten to power minus three দ্বারা গুণ দিতে হবে, টেন গুণ টেন মাইনাস থ্রি দ্বারা আমাদের গুণ দিতে হবে এবং ভোল্টেজ দেওয়া আছে দশ, এক্ষেত্রে হবে আমাদের গুণন দশ স্কোয়ার। যেটাকে আমরা কাজ করি তাহলে এর মান হবে আমাদের জিরো পয়েন্ট ফাইভ জুল, অর্থাৎ ক নাম্বার, অর্থাৎ এই সূত্র অনুসারে মানগুলো বসালে হয়ে যাবে। তারপর দশ ওহম রোধের একটি তারকে টেনে তিন গুণ বৃদ্ধি করা হলে বর্তমান রোধ কত ওহম? তিন গুণ যদি তারকে বৃদ্ধি করা হয়, আগে ছিল এক গুণ, তাহলে এক গুণ এবং তিন গুণ মোট হয়েছে চার গুণ। যদি মোট চার গুণ হয় তাহলে রোধ চার গুণ হবে, তাহলে চার ইন্টু দশ, তাহলে উত্তর হচ্ছে চল্লিশ, অর্থাৎ খ নাম্বার। তারপর বর্তনীতে সার্কিট ব্রেকার ব্যবহার করার কারণ কি? আমরা জানি যে বাড়িতে যখন প্রয়োজনের তুলনায় অন্য কোনো পথ দিয়ে অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহ মাত্রা চালানো হয় তখন নিরাপত্তার জন্য সার্কিট ব্রেকার ব্যবহার করি আমরা। তারপর আমরা দেখব আঠারো নম্বর প্রশ্ন, দুটি বৈদ্যুতিক বাল্বের গায়ে যথাক্রমে বিশ ভোল্ট এবং একশো ওয়াট ও দুশো বিশ ভোল্ট ও দুশো ওয়াট লেখা আছে। এখন এক্ষেত্রে প্রথমটি রোধ বেশি, দ্বিতীয়টি রোধ বেশি, উভয়টি রোধ সমান। আমরা যদি দেখি যে প্রথম বাল্বের ক্ষেত্রে দুশো দুইশো ভোল্ট এবং একশো ওয়াট লেখা আছে, তাহলে প্রথম বাল্বের ক্ষেত্রে আমরা রোধ বের করব। যদি রোধটা বের করি তা আমরা একটু দেখে নিই যে প্রথম বাল্বের ক্ষেত্রে যদি আমরা রোধ বের করি তাহলে আমরা জানি যে ক্ষমতা পি সমান বি স্কোয়ার বাই আর, তাহলে আর ওয়ান ধরলাম প্রথম রোধের ক্ষেত্রে, এক্ষেত্রে আর ওয়ান সমান আমরা লিখতে বি স্কোয়ার বাই পি, এক্ষেত্রে এটা লিখতে পারি আমরা। তাহলে বি বি এর মান ছিল দুইশো, দুইশো থাকে, তাহলে দুইশো স্কোয়ার ভাগ পি এর মান ছিল আমাদের প্রথম ক্ষেত্রে একশো, দুইশো স্কোয়ার একশো দ্বারা যদি ভাগ করি তাহলে এটা মান আসবে আমাদের মোটামুটিভাবে চারশো এরকম একটা মান আসবে, তাহলে চারশো। ঠিক একইভাবে যদি আমরা দ্বিতীয় রোধের ক্ষেত্রে যদি আমরা এইরকম মান বের করি যে পি সমান B square by R two, এক্ষেত্রে যদি আমরা B square by R two R two মান বের করি তাহলে বি স্কোয়ার বাই পি, এক্ষেত্রে বি এর মান আমরা বসাবো, বি এর মান বসাবো দুইশো বিশ ভোল্ট এবং পি এর মান বসাবো দুইশো, এটাকে যদি ভাগ করি তাহলে এর মান আসবে এই চারশো এর তুলনায় কম, সুতরাং প্রথমটির রোধ বেশি, তাহলে এক প্রথমটির রোধ বেশি, তাহলে এক নম্বর হচ্ছে সঠিক উত্তর ক। তারপর আমরা দেখব একটি ট্রান্সফরমারের গৌণ ও মুখ্য কুণ্ডলী পাক সংখ্যার অনুপাত চার ও এক, এর মুখ্য কুণ্ডলীতে তড়িৎচালক শক্তি একশো দশ ভোল্ট হলে গৌণ কুণ্ডলী তড়িৎচালক শক্তি কত? আমরা একটি সূত্র জানি, ইপি বাই ইএস সমান এনপি বাই এনএস। এক্ষেত্রে আমাদের মান চেয়েছে গৌণ কুণ্ডলী তড়িৎচালক শক্তি অর্থাৎ ইএস এর মান চেয়েছে, বাকি তিনটি মান বসায় দিলেই এটা আমাদের মান পেয়ে যাব এবং এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো চারশো চল্লিশ ভোল্ট। তোমরা যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিওটি দেখতেছো, যে এসএসসি পরীক্ষার্থী যারা তোমরা তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই আমি ধারাবাহিকভাবে তোমাদের এমসিকিউ এবং সিকিউ প্রশ্নগুলো এই চ্যানেলের মধ্যে আলোচনা করব। বিটা রশ্মির ভেদন ক্ষমতা কোনটির চেয়ে বেশি? বিটা রশ্মির ভেদন ক্ষমতা কোনটির চেয়ে বেশি? বিটা রশ্মির ভেদন ক্ষমতা আলফার চেয়ে বেশি। তারপর ছোট সিগন্যালকে বড় করার জন্য ব্যবহৃত হয় কোনটি? আমরা ছোট সিগন্যালকে বড় করার জন্য ব্যবহৃত হয় কোনটি? এটা আমরা জানি যে একটি ছোট সিগন্যালকে বৃহৎ আকৃতিতে মান দেওয়ার জন্য এটা আমরা ট্রানজিস্টর ব্যবহার করি, তাহলে উত্তর হচ্ছে ট্রানজিস্টর। হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হলে কোনটির কর্মকাণ্ড বন্ধ হয়? হৃৎপিণ্ডের ক্রিয়া যদি বন্ধ হয় তাহলে আমাদের বৃক্ক অর্থাৎ কিডনি অচল হয়ে যায় এবং ফুসফুসের এই ফুসফুস আমাদের অচল হয়ে যায়, কিন্তু যকৃৎ অচল হয় না। তাহলে আমাদের এক এবং দুই, তাহলে উত্তর হচ্ছে ক নাম্বার। তারপর নিচের কোনটি রোগ নিরাময় প্রক্রিয়া? আমরা জানি যে রোগ নিরাময়ের প্রক্রিয়া হচ্ছে এনজিওগ্রাম, এটি না ইসিজি, ইটিজি, এটি হচ্ছে রোগ শনাক্তকরণ প্রক্রিয়া। নিরাময় প্রক্রিয়া হচ্ছে এনজিওপ্লাস্ট। তাহলে এনজিওপ্লাস্ট হচ্ছে রোগ নিরাময়ের প্রক্রিয়া, আর রোগ এই ধরার জন্য যে কৌশলগুলো বা যন্ত্রগুলো সেগুলো হচ্ছে এনজিওগ্রাম, ইসিজি এবং ইটিটি, কিন্তু নিরাময় প্রক্রিয়া হচ্ছে এনজিওপ্লাস্ট। বজ্রপাতে বিদ্যুৎ প্রবাহের জন্য বাতাসের তাপমাত্রা কত কিলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত হয়ে যায়? আমরা জানি যে বজ্রপাতের সময় বজ্রপাতের সময় বাতাসের তাপমাত্রা প্রায় বিশ হাজার ডিগ্রি থেকে তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যায়। তোমরা যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকন অন করে রাখবে। এরপর আমরা যদি দেখি যে পঁচিশ নম্বর প্রশ্ন, পঁচিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে দুই এবং তিন এটি আছে সিরিজ সংযোগে, যদি সিরিজ সংযোগ থেকে থাকে তাহলে হচ্ছে এখানে পাঁচ এবং এই পাঁচ এবং এই পাঁচ আছে সমান্তরাল, দুটি সমান মানের রোধ অর্থাৎ পাঁচ এবং আরেকটি রোধ যদি পাঁচ এভাবে সমান্তরাল থাকে তাহলে তাদের তুল্য রোধ তোমরা ক্যালকুলেশন করে দেখবে অর্ধেক হবে, তার মানে আড়াই হবে, টু পয়েন্ট ফাইভ হবে। তাহলে ভোল্টেজ দেওয়া আছে পাঁচ ভোল্ট, যদি আমরা কারেন্ট নির্ণয় করি আই সমান ভোল্ট বাই আর, এক্ষেত্রে বি এর মান হচ্ছে আমাদের ফাইভ এবং আর এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ। যদি ক্যালকুলেশন করি তাহলে উত্তর হবে আমাদের টু এম্পিয়ার। ধন্যবাদ সকলকে, আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সকলকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর যাতে করে পরবর্তী ভিডিওগুলো আমরা সঠিকভাবে পেতে পারি এই জন্য বেল আইকন অন করে রাখার জন্য এই রাখলে পরবর্তী ভিডিওগুলো খুব সুন্দরভাবে আমরা দেখতে পাবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।